হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি কিছু টপিক নিয়ে কথা বলবো। তো তোমরা যারা স্কুলে পড়ো বা কলেজে পড়ো তারা এই ভিডিওটা দেখতে পারো। তো প্রথম কথা হইতেছে স্কুল। এখন স্কুলে তিন ধরনের বাচ্চা থাকে, একটা ভালো, একটা মোটামুটি, একটা খারাপ। এখন তুমি যদি ভালো বাচ্চাদের তালিকায় পড়ো তাহলে আমি বলতে চাই কনগ্রেচুলেশন। ভালো বলতে টপ 1 2 3 4 5 এরকম। তাহলে কনগ্রেচুলেশন, তুমি একটা ভালো কলেজ পাবা। এবং যদি কলেজে তুমি বান্দরামি না করো, ফাইজলামি না করো, সিগারেট খোর, মদ খোর, গাঞ্জা খোর, ভালোবাসা এইসব না করো, নিজেকে কন্ট্রোলে রাখতে পারো, তাহলে তুমি কলেজের পরও একটা ভালো ইউনিভার্সিটি পেয়ে যাবা। এখন আমি তাদের বিষয়ে কথা বলবো যারা আমার ক্যাটাগরিতে পড়ো। আমি ভালো ছিলাম না, কিন্তু আমি মোটামুটি স্টুডেন্ট ছিলাম। তো আমি স্কুল মনে করো ভালোই কাটাইছি। তারপর আমার স্যার বলছিল, আমি মোটামুটি স্টুডেন্ট থাকা সত্ত্বেও স্যার বলছিল যে তুমি ময়মনসিংহ কোনো কলেজই পাবা না। তো স্কুল শেষ করার পর আমি তাও একটা কলেজ পাই, কমার্স কলেজ, বিজ্ঞান বিভাগ। তো আমার স্যার বলছিল আমি পাবো না। মানে মেন কথা স্যাররা তোমাকে জ্বালাবেই, স্যারদের কাজই জ্বালানো। তো আমি কলেজ পাইলাম। এখন তুমি যদি মোটামুটি স্টুডেন্ট হও, তুমি হয়তো প্রাইভেট কোথাও বা পাবলিকে চান্স পাইতে পারো, কিন্তু ওটা এক্সেপশনাল কেস। সাধারণত ভালোরাই সব জায়গা নিয়ে নেয় এবং মোটামুটি জায়গাগুলো তুমি পাবা। তো আমি যেখানে চান্স পাইছি সেটা হচ্ছে ফিজিওথেরাপি টপিক, একটু প্রাইভেট সেক্টরই, পাবলিক না। তো এটাই কথা। এখন মোটামুটি স্টুডেন্টের জন্য এটা। এবং এক্সেপশনাল কেস যে একটা মোটামুটি স্টুডেন্ট তার জীবনে কিছু একটা ঘটনা ঘটছে, তারপর সে ভালোর তালিকায় গেছে গা। এক্সেপশনাল থাকলে তুমি পাবলিক কোথাও চান্স পাওয়া যাবা। আর দুইটা সিস্টেম আছে পড়াশোনার, একটা হইতেছে ইউনিভার্সিটি পড়া তারপরে তুমি চাকরির লেগা পড়বা, আর একটা হইতেছে একটা স্কিল ভিত্তিক, যে তুমি একটা স্কিল শিখবা। যেমন আমি ফিজিওথেরাপি টপিকটা শিখবো এবং ওই স্কিল ইউজ করে টাকা কামাবা। আমি মানে এটাতে সব থেকে সুন্দর একটা স্কিল অর্জন করে, যেমন আমি তবলা পারি, গিটার পারি, এগুলো একটা স্কিল। এখন ফিজিওথেরাপি টপিকও একটা স্কিল, এই টপিকটা শিখা তারপর আমি একটা চেম্বার দিয়ে বসতে পারবো। এখন আমি আসি খারাপ তালিকায় যারা আসো, যেমন আমার একটা বন্ধু ছিল, মানে হ্যাঁ দেখে দেখে খালি পাশ করতো, নিজে কখনোই পড়তো না। তো খারাপ তালিকায় থাকলে তুমি স্কুল পাশ করতে পারবা দেখা দেখা, কলেজটাও কোনোভাবে দেখা মুখা পাশ করতে পারবা। এইচএসসি পরীক্ষায় যদি কড়া গার্ড হয় তোমার পাম বাইরে যাবে। তুমি মোটামুটি স্টুডেন্ট হইলেও এইচএসসি পরীক্ষায় পাশ করতে পারবা, আর ভালো হইলে ভালো রেজাল্ট করবা। কিন্তু খারাপ স্টুডেন্ট হইলে এইচএসসিতে তুমি ফেলও করতে পারো এক দুই সাবজেক্টে, কারণ কড়া গার্ড দিবেই। আমার দিছে, ভয়ানক কড়া গার্ড দিছে আমাদেরকে। এবং মোটামুটি গার্ড দিলেও তুমি দেখে মুখে কোনোভাবে পাশ করতে পারবা, কিন্তু তারপর তুমি খারাপ স্টুডেন্টের তালিকা হলে তুমি ইউনিভার্সিটি লাইফে কোথাও চান্স পাবে না, এটা গ্যারান্টি। এখন বর্তমানে তোমার টাকা থাকলেও তুমি চান্স পাইতে না, এরকম সময়টা আসছে।
বিপদ আছে তোমার। এখন খারাপ বলতে আমি বুঝাইতেছি যারা মনে করো স্কুলে মারামারি করো এবং পড়াশোনা একদমই করো না, গাঞ্জা খাও, বিড়ি সিগারেট খাও, তারপরে বাজি ধরো, তাইলে তোমার বিপদ আছে ভাই। সরি, আমি তোমাকে বাঁচাইতে পারলাম না। কিন্তু তুমি যদি আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো এবং মোটামুটি স্টুডেন্ট হও আর ভালো স্টুডেন্ট হও, তাহলে তুমি ইজিলি তোমার জীবনটা কাটাই দিতে পারবা, অনেক কিছু শিখতে পারবা। কিন্তু খারাপ হলে I am so sorry, তুমি খারাপের থেকে মোটামুটি তালিকায় আসার চেষ্টা করো, মানে একটু ভালো হওয়ার চেষ্টা করো। আর ভালো আর মোটামুটি স্টুডেন্টদেরকে আমি বলতে চাই, এই খারাপ স্টুডেন্টগুলো যখন তোমাদেরকে জ্বালাবে তখন তুমি স্যারের হেল্প নিবা, নিজেরে কখনো খারাপের তালিকায় রাখো না। আমার ভিডিও দেখো এবং তুমি খারাপের তালিকায় এটা প্লিজ হইও না, তুমি নিজেকে মোটামুটি তালিকায় রাখবা এবং যখন তোমার কেউ জ্বালাবে তুমি স্যারের হেল্প নেবা। আমি সবসময় স্যারের হেল্প নিচ্ছি এবং এই হইতেছে কথা। আর এখন তোমরা একটু মজা করতেছো করো, তারপর কলেজ লাইফে আস্তে আস্তে কমবে এবং তারপর যখন একটা সেক্টরে যাবা তখন তুমি চাইলেও মজা করতে পারবা না, তখন তোমার টাকা ইনকাম করার ধান্দা থাকবে। তাই আমি বলতেছি স্কুল লাইফে যদি থাকো এখন যত মজা পারো করতে কইরা নেও, পরে আর পারবা না ভাই। ওকে, টাটা।